Hi friends, welcome back to my channel Proma's Beauty Garden. আশা করি বুঝতে পেরেছো আজকে কী ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। হ্যাঁ, আজকে আমি বেসিক থেকে ওয়ান স্ট্রোক কীভাবে করতে হয় তুলির এক টানে সেটাই আমি তোমাদের সাথে দেখাবো। তো চলো দেখো, বেসিকের যে পাতা স্ট্রোকটা আমি এইভাবে প্রথমটা একটা লাইন টেনে নিই, তারপরে ওপরে একটা লাইন সোজা টেনে পুরো স্ট্রোকটাকে ভরাট করি। তাহলে এটাতে অনেক টাইম লেগে যায়। এবার দেখো ওয়ান স্ট্রোক আমি করছি, তুলিটাকে বসিয়েছি, একটু প্রেশার দিয়ে সাইডে সরিয়ে এনে আস্তে করে তুলে দিচ্ছি, মানে প্রেশারটা লুজ করে দিচ্ছি। এইভাবে কিন্তু ওয়ান স্ট্রোকেই আমরা পাতাটা করতে পারি। দেখো কি সুন্দর কত তাড়াতাড়ি আমি ওয়ান স্ট্রোকে এই পাতাটাকে কমপ্লিট করে ফেলতে পারি। বেসিকে যতটা টাইম লাগে পাতা করতে কিন্তু অ্যাডভান্সে একদমই সময় লাগে না। তারপরে স্ট্রোক দেখো কুঁড়িটা, দেখো কুঁড়িটা এইভাবে চারটে লাইনে ভাগ করে আবার ভরাট করতে কিন্তু অনেকটাই আমাদের টাইম লেগে যায়। এক্ষেত্রে আমরা এই যে কুঁড়ির স্টেপটা, সেই প্রত্যেকটা স্টেপ স্কিপ করে দেখো তুলির এক টানে আমি পাতার মতো করে টেনে দিলাম। একটা উপর দিকে পাতা হবে, একটা নিচের দিকে পাতা হবে, যেটা প্রথমে আমি দেখালাম সেই পাতাটাই। তো এইভাবে করলে কি হয়, অনেক টাইম সেভ হয়। অ্যাডভান্স লেভেলে করা মানে অনেক টাইম সেভ করা। যখন খুব কম সময় লাগবে ব্রাইডের কাজ করতে, ব্রাইডের কপালে, তখন এই অ্যাডভান্সের স্ট্রোকগুলো যদি করে নিই তাহলে কিন্তু 5 মিনিটে আমাদের kolka কমপ্লিট হয়ে যায়। তো এখানেও দেখো সাইড কলকার একটা পার্ট আমি দেখাচ্ছি। দেখো এরকম ধানের শীষের মতো এটাকে বলা হয়, ধানের শীষ টাইপের kolka এটা বলা হয়। তো এই কলকাটা করার সময় এই যে পাতারগুলো একটার পর একটা স্টেপ বাই স্টেপ ফেলতে হয়, এই পাতার স্টেপগুলো দেখো আমি প্রথমে বেসিক পদ্ধতিতে মানে আগে লাইন টেনে নিচ্ছি, তারপর আমি গিয়ে ভরাট করব। এইভাবে করলে কিন্তু অনেক টাইম লাগে, কিন্তু দেখতে তো দুটোই একই রকম হয়। ওয়ান স্ট্রোকেও যা দেখতে হবে বেসিকেও তাই দেখতে হবে, কিন্তু বেসিকে টাইমটা খুব বেশি লাগে, তা যেহেতু ভেঙে ভেঙে এতটা করছি। দেখো এতটা করার পর আমি এবার ভরাট করছি, তো টাইমটা বুঝতেই পারছো অনেকটা টাইম লাগে। তো এইভাবে তোমরা পুরো ইয়েটা না করে, মানে বেসিকের পুরোটা না করে চেষ্টা করতে পারো, যাদের হাতে উঠে গেছে তারা কিন্তু ওয়ান স্ট্রোকে চেষ্টা করতে পারো। তো দেখো এবার আমি ওয়ান স্ট্রোকে দেখাবো। দেখো কত তাড়াতাড়ি তুলিটা জাস্ট বসাচ্ছি, প্রেশার দিয়ে নিচের দিকে টেনে সরু করে দিচ্ছি, মানে প্রেশারটা আপ, মানে একটু লুজ বা কোথাও গিয়ে বেশি প্রেশার দিতে হবে, কোথাও গিয়ে একটু লুজ প্রেশার দিতে হবে, পুরোটাই হাতের তুলির টানের ওপর। তো তোমরা দেখো কিভাবে আমি তুলিটা বসাচ্ছি আর কিভাবে তুলে দিচ্ছি। এইভাবে করলে কিন্তু তোমাদের কত তাড়াতাড়ি দেখো ওইটা করতে কতক্ষণ লাগলো বেসিকটা করতে, আর অ্যাডভান্সটা করতে কত তাড়াতাড়ি আমার পুরো কলকাটা হয়ে গেল। দেখো এক টানে হয়ে যাচ্ছে, এক একটা পাতা এক টানেই হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু তোমরা অ্যাডভান্স থেকে অ্যাডভান্স লেভেলের কলকাগুলো করতে পারো অতি সহজে আর অতি কম সময়। তো এবার দেখো, এবার আমি লোটাস দেখাবো। লোটাসও কিন্তু এইরকম বেসিক পদ্ধতিতে করলে দেখো একটা করে পাতা, একটা করে কুঁড়ির ওই মাঝখানে গ্যাপ দিয়ে, কুঁড়ির এই মাঝখানে গ্যাপটা কিন্তু খুব সুন্দর লাগে। তো গ্যাপ দিয়ে করতে করতে অনেক টাইম লেগে যায়, তারপর আবার ভরাট করতে হয়। তো এইভাবে ভেঙে ভেঙে পুরোটা না করে যদি আমরা অ্যাডভান্স লেভেলে করি কিভাবে করব। তো দেখো প্রথমে যেরকম প্রেশার দিয়ে পাতাটা একটা উপর দিকে পাতা, একটা নিচের দিকে মুখ, এরকম পাতা করার পর তারপরে এই যে পাপড়িগুলো করছি, মানে পদ্মের পাপড়িগুলো তুলির একটানেই হয়ে যাচ্ছে। দেখো নিচের দিকটা সরু হচ্ছে আর উপর দিকটা মোটা। এইভাবে দেখো কত তাড়াতাড়ি পদ্মটা আমাদের কমপ্লিট হয়ে গেল। তো যেভাবে আমি তুলি বসাচ্ছি তোমরা দেখে দেখে সেইভাবে করতে পারো। আশা করি তোমাদের ভিডিওটা খুব সুন্দর লেগেছে। আর এই প্রসেসেই আমি রোজটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো রোজটাও অনেক সময় ছড়িয়ে যায়, অনেক সময় ভুল হয়ে যায়। রোজের ক্ষেত্রে কিন্তু একটা পাতা শেষ হবে আরেকটা পাতা শুরু হবে, এটা মাথায় রাখলেই রোজের পাপড়িগুলো কিন্তু ছড়ায় না। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর এরকম সহজ সহজ ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর শেয়ার করে দিও বন্ধুদের সাথে, যাতে এই সোজাভাবে তারাও প্র্যাকটিস করতে পারে এবং kolka খুব সহজেই নামাতে পারে, যাতে kolkaর ভয়ও সবার কেটে যায়। তো আমি চেষ্টা করি তোমাদের সাথে এইভাবেই সোজাভাবে কিছু শেয়ার করতে। তো আজকের মতো টাটা, এই পর্যন্তই আমি ভিডিওটা রাখছি। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো।